Everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। সকালবেলা উঠে সব কাজ সেরে স্নান টান করে চলে এসেছি নিচে। এখন খাচ্ছি আমি সেওয়াই। তো চলো দেখো গাইস, সেওয়াই তোমাদের কার কার খেতে ভাল লাগে? আমি অতটা মিষ্টি জিনিস পছন্দ করি না, তাও এখন খাচ্ছি। তো তোমরা কার কার ভালো লাগে আমাকে জানিও তো। চলো এখন খাওয়া যাক। খাবে নাকি তোমরা সেবই? চটপট চলে আসো খাবে তো আমাদের বাড়িতে। অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে সকালবেলা অয়েলি খাবার একটু পছন্দ করি না, লাইট খাবার, তো ওই জন্য সেওয়াইটা সব থেকে বেস্ট। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা।